ওখানটা কাউন্টারে গিয়ে বলো।
Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা দীঘাতে পৌঁছে গেছি সকালবেলা। আমি রাত্রে এসে আর কোনোভাবেই ভ্লগটাকে কন্টিনিউ করিনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বেশ অনেকক্ষণ পর আমরা রেডি হয়ে গেছি দীঘায় মানে বিচে যাওয়ার জন্য, সি বিচে। তো আমরা এখানে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম প্রথমেই, তারপরে এখন আমরা হাঁটছি এই রাস্তাটা ধরে যে বিচে পৌঁছাবো। আমরা খুব কাছেই ছিলাম বিচের, একদমই একটুখানি, ওই 2-4 মিনিটও লাগেনি মোটামুটি। তো সেখান থেকে আমরা মোটামুটি এখন এই জায়গায় পৌঁছে গেছি বিচের কাছেই। আর আমরা এখানে দেখতে দেখতে যাচ্ছিলাম যে কোথায় কি আছে, আর ভাইও দেখতে দেখতে যাচ্ছিল, কিন্তু ও প্রচণ্ড পরিমাণে দোকানের দিকে ছুটে ছুটে যাচ্ছিল আর মামা বারবার আটকাচ্ছিল। তারপরে ওকে মানে এটা করব ওটা করব বলে আমরা নিয়ে যাওয়া হয় কোনোভাবে চুপচাপে। আর আমরাও দেখতে দেখতে যাচ্ছিলাম যে কোন দোকানে কি আছে, আর আসার সময় দেখবো। কিন্তু সত্যি কথা বলতে এতটাই রোদ ছিল যে আর সমস্ত কিছু বন্ধ, মানে কিছু কিছু দোকান বন্ধও ছিল। তো আমি কয়েকটা ওই ব্যাগের দোকান দেখেছিলাম, আর ওই ছোটোখাটো এইসব জিনিসের দোকানই বেশি ছিল, খেলনা, ওখানে সমুদ্রের মানে জুয়েলারি এসব কিছুই ছিল। আর ভাইয়া আমাদের প্রচুর বকবক করছিলাম।
হ্যাঁ,
বড় ভাইকে সেম বাজার, যেমন বড় ভাইকে সেরকম বড় বাজার, যেমন ছোট ভাইকে সেরকম ছোট বাজার।
তাই নয়? আর ভাই হলে কি হবে?
হ্যাঁ,
ভাই।
ভাই হলে ভাই বাজার।
আর আমরা এরকম বকবক করতে করতেই পৌঁছে গেলাম বিচের কাছাকাছি। আর এখানে গিয়ে দেখো একটা ছেলে কীরকম ঢপ মারলো, এসছে দীঘায় আর বলছে কি যে আমি আছি কি হচ্ছে গিয়ে হাওড়া স্টেশন। পরে আমরা যখন ভিডিওটা দেখছিলাম তখন এটা নিয়ে ভালোই হাসাহাসি করেছি। আর তারপরে এখানে গিয়ে ভাই ফেরেস্তা দিচ্ছিল যে কি কি খাবে, আর তার জন্য সেসব আমরা দেখতে দেখতেও যাচ্ছিলাম। আর এখানে দেখো কি সুন্দর জিনিস, এগুলো আমি আনতেও চেয়েছিলাম, মানে ঘরের আর কি রান্নাঘরের জিনিসপত্র রাখতে চীনামাটির এই জিনিসগুলোই খুব সুবিধা হয়, কিন্তু এগুলো আনা না ব্যাগে করে খুব চাপ, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তার জন্য আনা হয়নি। আর ফার্স্টেই আমরা ঢুকে ঢুকেই মানে বিচের কাছে এসেই এই জায়গাটা দেখলাম, তারপরে আমরা ডিসাইড করলাম যে এই জায়গাটায় নামবো।
কিন্তু পরে যখন ভাবলাম যে প্রচণ্ড ভিড়, তখন আমরা আস্তে আস্তে অন্যদিকে হাঁটতে লাগলাম যে চলো অন্য জায়গায় দেখি যে কোথায় আমরা নামবো বা কিছু।
একটুও ঢেউ বালি নেই নামে।
তো আমাদের ঘুরে ফিরে আমরা আবার ঠিক এই জায়গাটার কাছাকাছি এসছিলাম, কারণ অন্য বিচে গিয়ে আমরা দেখলাম যে খুব একটা আমাদের সুবিধা হচ্ছে না। তো আমরা আরেকটু গিয়ে নেমেছিলাম। আর এদিকে উঠে আমরা এই যে ওপরে দেখছো না একটা কিছু করা আছে, বসে আছে লোকটা, ওই দিয়ে হাঁটছিলাম। অনেক মজা করেছি ভাই আমাতে। আর এখানকার না সাউন্ডটা আমি দিতে চেয়েছিলাম, কারণ আমরা কি কথা বলছিলাম সেটাই শোনানোর জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে একটা ওই মাইক দেওয়া আছে যার মধ্যে গান বাজছিল, তার জন্য পুরোপুরি ভয়েসটা আমাকে এখানে মিউট করে দিতে হয়েছে। আর ভাই আমাদের এটাই আলোচনা করছিলাম যে আমি নামতে পারবো, তুই নামতে পারবি, তো এইসব নিয়ে আমাদের কথাবার্তা হচ্ছিলো। মামিও বলছিল অঙ্কিত নামতে পারবি এরকম, তো আমাদের এইসব নিয়েই কথা হচ্ছিলো। আর আমরা হাঁটতে হাঁটতে না অনেক দূর গেছিলাম, আর প্রচুর বেলুন বল, ছোটো ছেলেদের বেশি মজা, কারণ এখানে আসলে এইসব জিনিসগুলো কিনতে পারবে, যদি বড়রাও অনেক কিছুই কিনতে পারবে, কিন্তু আমি সেরকমভাবে কিছুই কিনিনি। আর তারপরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন জায়গাটায় কি হবে না হবে। আমরা অনেক দূর গেছিলাম, অনেক দূর, কিন্তু যাওয়ার পর আমরা দেখলাম যে আমরা যে জায়গাটায় নামতে চাইছি সেখানটা নেমে আমাদের কিছু হবে না, তার জন্য আবার আমরা ঘুরে ঘুরে যাই। আর এই যে এইটার মধ্যে এখন আমরা চাপবো, আমি আর ভাই দুজনেই। ভাই তো ফার্স্টে চেপেছিল, তারপরে আমিও চেপেছিলাম। আর আমরা এটার মধ্যে দিয়ে হাঁটছিলাম, কারণ রাস্তায় অনেকটা ভিড় ছিল।
ভাই সোজা দেখেছো কি রে?
আর আমি ভেবেছিলাম যে এদিক দিয়েই যাই, তারপরে দেখলাম যে না, ভাই এদিক দিয়ে হাঁটতে না খুব বাজে একটা ব্যাপার করছিল, যেটা হচ্ছে গিয়ে পড়ে যাওয়ার চান্স ছিল। তো আমি বললাম যে ঠিক আছে হাঁটবো না, নেমে যাই চল। তারপরে আমরা নেমে এখানে এলাম, তারপর দেখলাম যে জায়গাটা ঠিকঠাক নয়, তো সেই জন্য আমরা আরেকটু এগিয়ে গেছিলাম। তো এই ভিডিওতে দেখতেই পারবে। আর এখানে একটা ছবি তোলার জন্য একটা দাদা এসেছিলো, বললো তুলে দেবো, আমরা বললাম না, আমরা নিজেরাই তুলতে পারবো তার জন্য। আর এখানে না আমরা ওই যে বললাম যে জায়গাটা পছন্দ হয়নি, তার জন্য আমরা চলে যাচ্ছিলাম আর একটু পিছিয়ে, মানে আমরা অনেক এগিয়ে এসেছিলাম, তো তার জন্য পিছিয়ে যাচ্ছিলাম।
দেখতে পাচ্ছিস? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
আর এখানে প্রচুর ছোটো ছোটো মাছ দেখতে পাচ্ছিলাম, তাই ভাইকে দেখাচ্ছিলাম যে যা দেখ কত মাছ।
অ্যাকোয়ারিয়ামের মতো না ভাই? হ্যাঁ, ভাইকে নিয়ে যাওয়ার এদিকে না রিস্ক আছে।
আর হাঁটতে হাঁটতে আমরা বুঝতে পারলাম যে জায়গাগুলো অনেক পিছল আছে, তো আমরা বললাম চলো আমি পাথর দিয়ে যাই। আর সত্যি বলতে আমার এই পাথর দিয়ে হাঁটতে প্রচণ্ড ভয় করছিলো, আর আমার একটুও ভালো লাগছিল না যে আমি পাথর দিয়ে যাই, কিন্তু কিছু করার ছিল না, সবাই যাচ্ছে তাই আমাকেও যেতে হবে, কারণ আবার ঘুরে যেতে হলে অনেকটা টাইম লাগবে। আর এখানে এসে আমরা সমুদ্রে অনেকক্ষণ স্নান করেছি, অনেক ভিজেছি, আর তারপরে গিয়ে এখানে আমরা দাঁড়িয়েছিলাম এই বোটে চাপার জন্য।
আয় আয়।
আমরা কিন্তু অনেকক্ষণ মানে বেশ মজা করেছি জলের মধ্যে। আর ভাইয়ের স্নান টানও হয়ে গেছে, তো সেগুলোও দেখাবো। তো আগে চলো আমরা একটুখানি এই জায়গাটাই ঘুরে আসি, ঠিক আছে। এইটার এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল, ভয়েরও ছিল। আমি তো পুরো বজরংবলীর নাম নিয়েছি, কারণ আমার সত্যি কথা বলতে হাইট, খুব জল, এগুলোতে আমার প্রচণ্ড ভয় লাগে। কিন্তু মামা যেহেতু বললো চল না চাপবো, কিচ্ছু হবে না, আমি দেখলাম ঠিক আছে, যা হবে একসাথে হবে, বাঁচি মরি চেপে তো পড়ি, তাই তো সেইটা নিয়ে চাপছিলাম। আর মামি বুঝতে পারছিল যে আমি ভয় পাচ্ছি, তো সেই সবই করছিলাম। আর আমি একটু একটু ভিডিও করছিলাম। আর যখন রাউন্ড হচ্ছিল না তখন আরও বেশি ভয় লাগছিল। তো আমরা এখন নেমে গেছি। আর আমি এত সুন্দর একটা আছাড় খেয়েছি জলের মধ্যে, পুরো ঢেউ এসেছিলো, ফোন সমেত আমি আছড়ে পড়েছিলাম।
আমরাও করতাম। মেয়ে আছে কি?
তারপর আবার উঠে দাঁড়াই। আর আমি তারপর আর কোনো রকম ভিডিও করিনি স্নানের, কারণ মানে এতটাই ঢেউ আসছিল বারবার।
কি তুলতে পারবো না।
তো আমি দেখলাম যে ফোন নিয়ে যদি বসে থাকি তাহলে আর আমি আনন্দ করতে পারবো না, তার জন্য আমি ফোনটাকে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, বরফের গোলা না?
আর তারপরে এসে আমরা এখানে একটু ওই শিব ঠাকুরের মতো বানাতে লেগেছিলাম। আর অনেকক্ষণ এখানে এইসব করার পর আমরা চলে গেছিলাম গোলা খেতে। তারপরে আমরা এই গোলাটা খাই। আর চারজন চার রকমের ফ্লেভার নিয়েছিলাম যাতে চারটেই টেস্ট করতে পারি। এটা আমরা ছোটোতে কিন্তু আগে প্রচুর খেতাম, কিন্তু এখন না সময় বাড়ার সাথে সাথে আরও এত জিনিস চলে এসছে না যে এই জিনিসটা ঠিক খাওয়ার আর মানে কি বলবো সময় সুযোগ দুটোই হয় না। মাঝে মধ্যে তাও আইসক্রিমটা খাওয়া হয়, কিন্তু এটা সেরকমভাবে পাওয়া যায় না। তো তার জন্য এটা ওখানে গিয়ে আমরা খাচ্ছিলাম। আর এটার মধ্যে জলজিরা দিয়ে দিয়েছিল, টেস্টটা কিন্তু ভালোই ছিল। আর এই জিনিসটা খাওয়ার পর যে কালারের এই ফ্লেভারটা থাকে না, সেই কালারের পুরো জিভটা হয়ে যায়। আর ভাই তো সামনেই দাঁড়িয়ে ছিল যে কোনটাকে আগে তুলবে, এই কারণে। তারপরে ওটা আমরা একটা একটা করে হাতে নিয়ে নিই। আমি এই গ্রিন কালারের নিয়েছিলাম, মামি ম্যাঙ্গো নিয়েছিল, অরেঞ্জ ফ্লেভার, এইসব ছিল। তারপরে আবার খেতে খেতে বাড়ি আসি, মানে হোটেলে আসি। আর হোটেলে আসতে আসতে আমাদের শেষ হয়ে গেছিলো। তারপরে এখানে এসে চেঞ্জ করি। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। বাই।